তোমার বৃথা যাবে না মাঝ রোজা জাহান নামে রাস্তারে সোজা তুমি যাই না হাদিস মানিতে পারলা সরার তোমার এই ভালা চোখটা কেমনে

I'm going

এই হাতিসে আছে সাক্ষাৎ জানলে কথা খুলি আব দেখেন এখানে কিন্তু নামাজের বিরুদ্ধে কোনো যদি নামাজটা এরকম হয় যে আপনি পারান কমিটির সভাপতি নামাজ না বললে মাইক ছবি করেন এই নামাজ যদি হয় তাহলে বলা আছে